সাল যেখানে এই ছাত্র জনতার অভ্যুত্থান ছাত্রদের একটি কোটা সংস্কার আন্দোলনে কেন্দ্র করে শুরু হলো 2024 সালে যখন এটি শেষ হয় তখন এটি ছাত্র জনতার এমন একটি আন্দোলনে রূপান্তর হয়েছিল যেখানে ওই ফ্যাসিস্ট ডাউলিং এর দসররা ব্যক্তিতো বাংলাদেশের সকল রাষ্ট্র শক্তির পতন ঘটেছিল আমাদের মনে রাখতে হবে সহ তার কিছু দোষর হয়তো দেশ সেরে পালিয়েছে তার কিছু দোষর হয়তো জেলে রয়েছে কিন্তু তিনি এই বিগত ষোলো বছরে তার যত দোষর তৈরি করেছে সেগুলো মোকাবেলা করার জন্য এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই চব্বিশের অভ্যুত্থানে আমরা যেমন আমাদের রাজনৈতিক যে দল রাজনৈতিক যে আদর্শ সেগুলোকে এক পাশে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ওই রাজপথে নেমেছিলাম এখন ভাবে ওই ফ্যাসিস্টদের দোষকদেরকে প্রতিহত করার জন্য যতদিন না এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসছে ততদিন পর্যন্ত সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ ভাবে ফ্যাসিস্টের সকল দোষরকে প্রতিহত করতে হবে একটা জিনিস মনে রাখবেন আমরা যারা সকল রাজনৈতিক দল সকল ছাত্র জনতা মিলে এই ছাত্র জনতার অভ্যুত্থানটি ঘটিয়েছি আমরা যেই রাজনৈতিক আদর্শেরই হই না কেন আমরা যদি আজকে নিজেরা নিজেদের মুখোমুখি দাঁড়িয়ে যাই একটি নতুন জনতার সরকার নির্বাচিত হওয়ার পূর্বে তাহলে ওই ফ্যাসিস্টের দোষররা যারা এখন গর্তে লুকিয়ে আছে যারা এখন আত্মগোপনে রয়েছে তারা দুইটা কাজ করবে আমাদের নিজেদেরকে লাগানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে নিজেদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তারা পিছন থেকে মজা নেবে এবং তৃতীয়ত আমরা নিজেরা যখন নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত হব এই সুযোগকে নিয়ে তারা তাদের দেশের ভিতরের দেশের বাইরের যত দোষর রয়েছে সকলকে নিয়ে আমাদের উপরে পাল্টা আরেকটি হামলা করবে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে পিছন থেকে যেই সাথে এখনো দেওয়ার জন্য অপেক্ষা করছে তাদেরকে প্রতিহত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক আদর্শকে রেখে দেশের স্বার্থে স্বাধীনতার স্বার্থে বাংলাদেশের জন্য আমাদের নিজেদের স্বার্থে আবারও চব্বিশের স্পিরিটটিকে সাথে নিয়ে আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই যে আন্দোলন এই আন্দোলন একটি সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু হলো এই আন্দোলন কোনদিন শুধু একটি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছিল না এই আন্দোলন যেদিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি আমার ভাই বলে না আমাদেরকে বাধ্য করে বের করে দেয়া হয় সেদিন আমরা ভাবছিলাম এই আন্দোলন মনে হয় শেষ হয়ে গিয়েছে শেষ হয়ে যাচ্ছে কিন্তু তারপরে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বলে প্রতিহত করেছিল এই পনেরো তারিখে আবার নতুন করে নেমেছিল এই ষোলো তারিখে যখন তারা ওইভাবে আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল তখন এই আন্দোলন নতুন করে আবার শুরু হয়েছে এই আন্দোলনে প্রত্যেকেরই তার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রয়েছে আমাদের কোনো না ওই হাসপাতালে আমার কোন ভাইটি এখনো কাট লাগছে আমরা জানি না আমার কোন বোনটি স্বামী হারিয়ে এখনো অগচরে ওই রুমের ভিতরে আবদ্ধ থেকে চোখের পানি ফেলছে আমরা জানি না আমার কোন ভাইটি তার জীবন দিয়েছে কিন্তু তার পরিবারে তার উপর সকল নির্ভরশীল সদস্য কিভাবে চলবে সেই চিন্তাটি প্রতি মিনিটে মিনিটে পড়ছে সেই জায়গা থেকে আজকে যদি আমরা আবার ওই রাজনৈতিক আদর্শকে সামনে রেখে বিভাজিত হয়ে নিজেদের মধ্যে এই কাদা ছোড়াছড়ি শুরু করি তাহলে যেটি হবে এই যে চব্বিশের ছাত্র জনতার যে অভ্যুত্থান এই অভ্যুত্থানের সকল স্পিরিট এই ধুলায় এত সহজেই মিশে যাবে এবং যেটি আজকে আজকে থেকে একশো বছর পরে যখন বাংলাদেশের ইতিহাস লেখা হবে তখন আমাদেরকে সেই অন্তর্ভুক্ত করা হবে যারা একটি স্বাধীনতা সৌভাগ্যক্রমে পেয়েও সেটি রক্ষা করতে পারেনি আমরা কি ইতিহাসের সেই কালো অংশ হতে চাই আমরা ইতিহাসের সেই কাল হতে চাই যদি না চাই তাহলে এই রাজনৈতিক আদর্শ দলাদলিকে এক পাশে রেখে অন্তত যতদিন একটি জনগণের দ্বারা নির্বাচিত সরকার না হচ্ছে ততদিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে রংপুর বিভাগের মানুষের জন্য এই রংপুর বিভাগ হয়ে আমরা যারা এখানে রয়েছি আমাদের কিছু গুরুত্বপূর্ণ আসলে সমস্যাও রয়েছে এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো স্বীকার করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কেন কারণ আপনি যদি আপনার সমস্যাকে সমস্যার উপরে কাজ করে সেই সমাধানের দিকে যেতে চান আপনার প্রথমে বের করতে হবে আপনার সমস্যা কোথায় আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ব্যক্তিগত কিছু ছোট ছোট স্বার্থের জন্য কিছু অর্থের জন্য কিছু পজিশনের জন্য আমরা সামগ্রিকভাবে আমার পুরো রংপুরের স্বার্থকে এত বছর ধরে দিয়ে দিয়ে এসেছি এই রংপুরে দেশের প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয় এখনো প্রতিষ্ঠা করতে পারিনি আমরা এই রংপুরে এখনো দেশের সেরা একটি মেডিকেল কলেজ এখনো নির্মাণ করতে পারিনি এখনো যখন আমাদের এই রংপুরে আমার কোন একজন ভাই বা বোন একদম সিরিয়াসলি অসুস্থ অবস্থায় চলে যান তাকে দৌড়ে নিতে হয় ঢাকায় এই যে ঢাকা আট থেকে দশ ঘন্টার যে রাস্তা এই রাস্তা অতিক্রম করতে করতে একটা মানুষ কয়বার মোর আপনারা নিজ ভাই চিন্তা করেন আমরা কেন ওই ঢাকায় যে হসপিটালগুলোতে আমরা যাই সেই হসপিটালগুলোর মতো কয়েকটি হসপিটাল এই রংপুরে প্রতিষ্ঠা করতে পারি না কারণটা হচ্ছে আমরাই কিছু মানুষ আমাদের ভিতরকার আমরা আমাদের ব্যক্তিগত কিছু স্বার্থের জন্য কিছু জন্য এই যে ইন্ডাস্ট্রিও করি করি ঢাকায় কিংবা এখানে যে ভাগটি পাবে একটি প্রতিষ্ঠান হলে যদি ঢাকায় হয় সেখানে বেশি ভাগ পাবে এই জন্য আমাদের চিন্তা হচ্ছে ভাগ যেখানে বেশি পাওয়া যাবে সেখানে আমরা আমাদের ব্যবসা করবো এলাকার কথা আমাদের মাথায় থাকে না একই জিনিস মনে রাখবেন আমরা যদি এগিয়ে যেতে চাই সবার আগে যে জিনিসটি দরকার আমাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়া আজকে আমার রংপুর বিভাগে হাতে গোনা দুই তিনটি বিশ্ববিদ্যালয় এবং সেই বিশ্ববিদ্যালয়গুলোর বাজেট এমন দেখা হয় যা দেশের প্রথম চারির বিশ্ববিদ্যালয়ের তুলনায় সে কি করিও না আপনি যখন একটি বিশ্ববিদ্যালয়কে ভালো পর্যায়ে নিতে চাইবেন আপনি যখন শিক্ষার্থীদেরকে যারা দেশের সেরা মেধাবী তাদেরকে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে চাইবেন তখন আপনার ঠিক কতটুকু পরিমাণ বাজেট প্রয়োজন হবে আপনি দেখবেন দেশের অধিকাংশ বিভাগে বড় বড় ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে কিন্তু এই রংপুর বিভাগে কি আছে আপনি যদি আপনারা সহ শুরু করে চাড়ায় আগামী এই রংপুরের নেতৃত্বে থাকবেন আপনাদের অনুরোধ করছি দেশের সেরা একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এই রংপুর বিভাগে লাগবে দেশের সেরা কয়েকটি মেডিকেল মেডিকেল এবং একটি বিশ্ববিদ্যালয় এই রংপুর বিভাগে লাগবে আমরা বছরের পর বছর ধরে বলি তিস্তা ব্যারেজের কথা আপনাদেরকে পরিসংখ্যান শোনাই বাংলাদেশের জেলাগুলোর বিভিন্ন গ্রেড রয়েছে বাংলাদেশে এ গ্রেডে কিছু জেলা বাংলাদেশের প্রথম সারির কিছু সিটি কর্পোরেশন যেই বাজেট পায় বছরে পুরো রংপুর বিভাগ সেই বাজেট পায়নি ষোলো বছরে এই বিষয়গুলো নিয়ে আপনাদের কথা বলতে হবে মনে রাখবেন কথা বলার যে সুযোগটি সেই সুযোগটি আপনাদেরকে দেয়া হয়েছে এখন আপনি কথা বলবেন কিনা সেই বিষয়টি অবশ্যই আপনার ভেবে দেখতে হবে আজকে আমার সবচেয়ে যে বিষয়টি ভালো লেগেছে আমাদের এই যে সাংবাদিক ভাইরা যে সাংবাদিক ভাইরা বিগত ষোলো বছরে যা বলা উচিত ছিল যা হতে চেয়েছিল তা কিন্তু তারা বলতে পারে নাই কিন্তু আজকে এত বড় একটি মঞ্চে হাজার হাজার ছাত্র জনতার সামনে তাদের যে জিনিসটি মনোভূত হয়নি তারা প্রতিবার জানাতে পেরেছে এটি হচ্ছে দু সালের ছাত্র জনতার একদম টেক্সটবুক এক্সাম্পল আমি আমার সাংবাদিক ভাই বোনদের একটি কথা বলি আমরা যখন ওই ডিজিএফআই হেফাজতে ছিলাম দেবীর হাউন্ড ভাইয়ের হেফাজতে ছিলাম তখন আমাদের এই সাংবাদিক ভাইদের মধ্যে অনেক ভাই অনেক নিউজ প্রকাশ করতে চেয়েছিল তাদেরকে চাপ দিয়ে প্রকাশ করতে দেয়া হয় নাই এটা যেমন সত্য আবার অনেকে আমাদের বিষয়টিকে ছোট করে কিংবা আমাদের বিষয়টিকে এক রেখে এই যে সংবাদগুলো সেগুলো স্কিপ করেছিল এটাও সত্য আমি আমার ভাইদেরকে একটি জিনিস অনুরোধ করি আপনাদের উপর বিশাল দায়িত্ব এই রংপুরের একজন ইন্ডিভিজুয়াল যে জিনিসটি এক হাজার মানুষের কাছে নিতে পারবে আপনারা সেটি পুরো বাংলাদেশের সামনে দিতে পারবেন সেই জায়গায় যেখানে আপনি চাঁদাবাজি দেখেন যেখানে সিন্ডিকেট দেখেন হাসপাতাল গুলোতে যেখানে ঘুষ দেখেন একটা পিয়নের নিয়োগের জন্য যেখানে বিশ লক্ষ টাকা নিতে দেখেন একটা জন্য যেখানে হাজার হাজার টাকা লেনদেন দেখেন ওই হাইকোর্টে একটি মামলা পরিচালনার জন্য যেখানে লক্ষ টাকা লেনদেন দেখেন সেগুলো আপনাদেরকে তুলে ধরতে হবে এগুলো আপনাদের দায়বদ্ধতা যদি আপনারা এগুলো না করেন আপনার পেশার যে আপনার পেশার যে ইথিক্যাল সেগুলোর সাথে আপনি বিক্রে করবেন ঘুরে ফিরে আসে এই রংপুর বিভাগ আবার তিস্তা ব্যারেজ প্রকল্প করতে এক হাজার কোটি টাকার দরকার এই ম্যানেজমেন্টের জন্য ওই ফ্যাসের সরকার পদ্মা সেতু এবং পদ্মা রেল সংযোগ সেতু করতে প্রায় সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে দুইটা বিভাগের দুইটা সংযোগ রেল এবং সড়ক এটি করতে সে সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে অথচ আমার এই রংপুর বিভাগের কোটি মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে যেটি করতে এক হাজার কোটি টাকা দরকার ছিল সেটি ওই প্রাতের সরকার করতে পারেনি রংপুরের মানুষকে একটি জিনিস বলে যায় দ্বিতীয় স্বাধীনতার একটা ডিমান্ড আছে দ্বিতীয় স্বাধীনতার একটা চাওয়া আছে একটা স্পিরিট আছে এই দ্বিতীয় স্বাধীনতা আপনাকে বলে না অন্যভাবে একটি মার্কা দেখে ভোট দিন এই দ্বিতীয় স্বাধীনতা আপনার কাছে চায় না আপনার দল করে এসেছে আপনি সেই দল করুন এই স্বাধীনতা চায় এই রংপুর বিভাগের জন্য যারা কথা বলবে রংপুর বিভাগের মেহলতি মানুষের জন্য যারা কাজ করবে রংপুর বিভাগের সমস্যাগুলো যারা সংসদে তুলে ধরবে ওই মানুষগুলোকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনার সাংসদে নিতে হবে আরেকটা জিনিস আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে এই বাংলাদেশে রংপুর বিভাগকে আমরা যদি অন্যান্য যে বিভাগগুলো রয়েছে এই বিভাগগুলো আগে ইন্দোরে দুইটি ভাগে ভাগ করা হয়েছে প্রথম সারির বিভাগ দ্বিতীয় সারির বিভাগ আমার রংপুর যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আটটি জেলা জেলা রয়েছে সেই রংপুর কেন দ্বিতীয় সারির একটি বিভাগ হবে সেই রংপুরের মানুষ কেন দ্বিতীয় সারির একটি বরাদ্দ পাবে সেই জায়গা থেকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের যে পরবর্তী প্রজন্ম আমাদের যে সন্তানেরা তাদেরকে আপনারা সর্বোচ্চ সুশিক্ষায় শিক্ষিত করুন আমি আমার তরুণ প্রজন্মকে শুধু একটি কথা বলবো সব জায়গায় সময়ের প্রয়োজনে আমাদের অংশগ্রহণ থাকবে কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রায়োরিটি লিস্টের সবার উপরে কাজ কি হবে পড়াশোনা করা একটি জিনিস আপনাদের মনে রাখতে হবে আপনি যে জায়গায় যান না কেন আপনি রাস্তায় নেমে এক মাসে এমন একটা অভ্যুত্থান ঘটিয়ে ফেলতে পারবেন এটা সত্য আপনারা প্রমাণ করে দেখিয়েছেন কিন্তু এই দেশটাকে একশো বছর যদি আপনারা এগিয়ে নিয়ে যেতে চান তাহলে এই দেশের সেই কোয়ালিটিফুল রিসোর্স টাকা লাগবে বাংলাদেশে ভারত সহ বিদেশের অসংখ্য দেশ তাদের দেশের জনশক্তি দিয়েছে লক্ষ কোটি ডলার নিয়ে যায় শুধুমাত্র তাদের বেতন হিসেবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওই পথগুলোর জন্য নিজেকে কোয়ালিটি ফুল হিসেবে তৈরি করা একটি জিনিস শুধু বলে দিতে চাই এই দুই হাজার চব্বিশ সালের যে স্পিরিট সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে আমাদের তরুণ প্রজন্মকে আমাদের বাঁচাতে হবে মাদকের ছবল থেকে বাঁচাতে হবে সোশ্যাল মিডিয়ার যে অপব্যবহার সেগুলো থেকে বাঁচাতে হবে এটা মনে করার কোনো কারণ নেই আমার সন্তান আমাকে যা দেখাচ্ছে তাই সত্য আমরা জানি না পিছনে কি ঘটছে আমরা জানি না আড্ডা দিতে গিয়ে কি ঘটছে আমরা জানি না পড়াশোনা করতে কি ঘটছে এখানে যেমন আমার পরিবারের দায়িত্ব রয়েছে আমার সামনে যারা আমার তরুণ প্রজন্ম রয়েছে তাদের ব্যক্তিগত জায়গা থেকে অনেক দায়িত্ব রয়েছে দায়িত্ব রয়েছে আমার বাবা মার কথা মানার আমাদের পারিবারিক যে মূল্যবোধ নৈতিকতা বড়দের সম্মান করা ছোটদের স্নেহ করা এই যে মিনিমাম ম্যানারগুলো এই ম্যানারগুলো থেকে আমরা নিজেদের অজান্তে কিছুটা দূরে সরে যাচ্ছি কিন্তু আমাদের অবশ্যই এই ম্যানারে আসতে হবে কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে শৃঙ্খলা আপনি যদি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপে না যাওয়া পর্যন্ত এই শৃঙ্খলাটি বজায় না রাখতে পারেন তাহলে আমাদের যে লাইন সেই লাইন থেকে আমাদের চ্যুত হতে হবে আমাদের এখানে অসংখ্য ভাই রয়েছেন যারা আজকে নির্দিধা একটি পাঞ্জাবি পরে একটি টুপি পরে একটি পায়জামা পরে আসতে আসতে পেরেছেন এটাই চব্বিশের ছাত্র জনতার সবচেয়ে বড় স্বাধীনতা কারণ বিগত ষোলো বছরে কারণ বিগত ষোলো বছরে এই যে ড্রেসগুলো এই ড্রেসগুলো দেখলে তাদের ইচ্ছা মতো ট্যাগ দেওয়া হয়েছে আমি জানি আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক আদর্শের ভাইরা বোনের এখানে উপস্থিত আছেন একটা জিনিস শুধু আপনাদের বলি বিগত ষোলো বছরে আপনাকে ওই জেলে ঢুকিয়েছে মিথ্যা মামলা দিয়ে আপনাকে হাইকোর্টে চক্কর কাটিয়েছে মিথ্যা মামলা দিয়ে আপনাকে থানায় ঘুরিয়েছে মিথ্যা মামলা দিয়ে আপনার উপরে চাঁদাবাজি করেছে অন্যায় ভাবে আপনার উপরে সিন্ডিকেটের বোঝা চাপিয়ে দিয়েছে অন্যায় ভাবে এই কারণেই ষোলো বছর পরে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে ওই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে কিন্তু আজকে যদি আমরাই আমাদের মতো কেউ আমি উদাহরণ হিসেবে বলছি আমি আজকে যদি আমি ওই একই কাজগুলো করি তাহলে সবচেয়ে বড় যে কথা সবচেয়ে বড় যে কষ্ট সেটি হচ্ছে আমার যে হাজারের অধিক ভাই জীবন দিয়েছে আমার যে হাজার হাজার ভাই বোন নিজের অনেকে দেহ অঙ্গ হারিয়েছে অনেকে রয়েছে যারা সংগ্রহ হারিয়েছে এই যে স্পিরিট সেই স্পিরিটটি ধুলির সাথ হয়ে যায় সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনুরোধ যে নির্বাণ নির্যাতন নিপিরণ গুলো দেখে 16 বছর পরে এই ছাত্রজনতার গুপ্তান হোটেল কোট ঘটিয়েছে অভ্যুত্থান হয়েছে আপনাদের কাছে বিনীত অনুরোধ দয়া করে ঐক্যবদ্ধ থাকুন এবং এই কাজগুলো থেকে শিক্ষা নিয়ে এই কাজগুলো থেকে বিরত থাকুন না হলে ওই শেখ যে অবস্থা হয়েছে সালমানের প্রবাহের যে অবস্থা হয়েছে বিবি যে অবস্থা হয়েছে আজ নাও বছর পরে হোক ষোলো বছর পরে হোক যারা এই বিষয়গুলোতে এখনো ধারণ করবে তাদেরও ওই একই অবস্থা হবে পরিশেষে রংপুরের মানুষকে আমার ছাত্র জনতাকে দুটি কথা বলে শেষ করতে চাই যে ছাত্র জনতা ঐক্যবদ্ধ এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছেন শুধু একটা জিনিস মনে রাখতে হবে আমাদের আমরা কোনো অথরিটি না আমরা একটা প্রেসার গ্রুপ এই প্রেশার প্রেশার কোন কাজ যদি করতে চায় তাকে অবশ্যই আইনগত প্রক্রিয়ায় করতে হবে আমরা যেন আবারও ক্ষমতার অপব্যবহার করে কোন কিছু হতে বাধ্য না করি আমরা যেন আমাদের আইনগত প্রক্রিয়াটি বেছে নেই তাহলেই দেশ স্থিতিশীলতার দিকে যাবে এবং জনতার উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি এই দেশে যে সিস্টেমগুলো ভিতরে ক্যান্সার তৈরি হয়েছে এই ক্যান্সারটি যত দ্রুত সম্ভব আমাদের निर्मল করে জনগণের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারে যেতে হবে এবং এটার জন্য দুইটি কাজ আমাদের করতেই হবে এক আমাদের ধৈর্য ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে এবং দুই আমাদেরকে এই রাজনৈতিক আদর্শ দলাদলি আর কি হওয়ার যে ট্র্যাডিশন যে কালচার সেটি থেকে কিছু সময়ের জন্য বিরত হয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় রংপুর আমার জন্মভূমি আমার বিভাগ রংপুর পরিশেষে শুধু একটি কথাই বলি আমাদেরকে অনেক নামে নাম দেয়া হয় কিন্তু এ বিষয়ে কেউ কোনোদিন দ্বিমত করতে পারেনি যে রংপুরের মানুষ ভালো মানুষ এই যে ভালো মানুষ এর চেয়ে বড় প্রাইডের জায়গা হতে পারে না সেই জায়গা থেকে আমাদের এই গর্ব এটিকে ধরে রেখে ঐক্যবদ্ধ থেকে আমাদের সামনে যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে কিংবা আরেক পাশে আমাদের অগ্রজ অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছে আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র মান অভিমানগুলোকে এক পাশে রেখে বাংলাদেশের জন্য কাজ করতে হবে

न राजपा लेन राजपा तरह चलो तबू सही

এখন এখন নিব আমাদের যে মতবিনিময় সবার প্রশ্নোত্তর পর্ব আমরা এটি এখন